আবারও পরিবর্তন হয়ে গেল মালয়েশিয়া প্রবাসী ভাই বোনদের রিঙ্গিতের বিনিময়ে টাকার রেট এবং স্বর্ণের দাম। আসসালামু আলাইকুম। দেশে এবং প্রবাসে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাই কেমন আছেন জানিয়ে দেবো আজকের দিন তারিখ, সেই সাথে জানাবো মালয়েশিয়ার কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসে রিঙ্গিতের বিনিময়ে টাকার রেট এবং মালয়েশিয়াতে স্বর্ণের দাম কেমন আছে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আজকে 16 ফেব্রুয়ারি 2025 সাল, রোজ রবিবার, 3 ফাল্গুন 1431 বাংলা। আমি মেহেদী হাসান সুরজ আছি আপনাদের সাথে মালয়েশিয়ার কুয়ালালামপুর বুকিত জলিল থেকে। আর আপনি কোথা থেকে আমার সাথে যুক্ত আছেন বা আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। মালয়েশিয়াতে আজকে 916 অর্থাৎ 22 ক্যারেট স্বর্ণ বিক্রি হচ্ছে 407 রিঙ্গিত। এলাকা ভিত্তিতে এবং দোকানের ভিত্তিতে এই রেট যে কোনো সময় পরিবর্তন হতে পারে এবং কম বেশি হতে পারে। আর এক ভরি সমান হচ্ছে 11.664 গ্রাম। এবার জানিয়ে দেবো মালয়েশিয়ার কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসে আজকের সম্ভাব্য রিঙ্গিতের বিনিময়ে টাকার রেট কেমন আছে, 2.5% প্রণোদনা সহকারে জানানোর চেষ্টা করব। NBL Money transfer যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে 27 টাকা 51 পয়সা, 2.5% প্রণোদনা সহ 28 টাকা 20 পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে 27 টাকা 15 পয়সা, 2.5% প্রণোদনা সহ 27 টাকা 83 পয়সা। বিকাশ ওয়ালেটে এক রিঙ্গিতের বিনিময়ে 27 টাকা 45 পয়সা, 2.5% প্রণোদনা সহ 28 টাকা 14 পয়সা। অগ্রণী রেমিটেন্স হাউস যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে 27 টাকা 45 পয়সা, 2.5% প্রণোদনা সহ 28 টাকা 13 পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে 27 টাকা, 2.5% প্রণোদনা সহ 27 টাকা 67 পয়সা। শুধুমাত্র অগ্রণী ব্যাংকের পিন নাম্বারে 27 টাকা 20 পয়সা, 2.5% প্রণোদনা সহ 27 টাকা 88 পয়সা। রিয়া Money transfer যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে 27 টাকা 57 পয়সা, 2.5% প্রণোদনা সহ 28 টাকা 25 পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বার বা ক্যাশ পিক আপে 27 টাকা 5 পয়সা, 2.5% প্রণোদনা সহ 27 টাকা 72 পয়সা। বিকাশ ওয়ালেটে এক রিঙ্গিতের বিনিময়ে 2.5% প্রণোদনা সহ 27 টাকা 77 পয়সা। মার্চেন্ট্রেড Money transfer যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে 27 টাকা 50 পয়সা, 2.5% প্রণোদনা সহ 27 টাকা 28 টাকা 18 পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বার বা ক্যাশ পিক আপে 27 টাকা 5 পয়সা, 2.5% প্রণোদনা সহ 27 টাকা 72 পয়সা।
ইসলামী ব্যাংকের ক্যাশ পিক আপে 2.5% প্রণোদনা সহ 28 টাকা 10 পয়সা। ব্যাংক এশিয়ার ক্যাশ পিক আপে 2.5% প্রণোদনা সহ 28 টাকা 1 পয়সা। সিবিএল Money transfer যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে 27 টাকা 45 পয়সা, 2.5% প্রণোদনা সহ 28 টাকা 14 পয়সা। শুধুমাত্র কৃষি ব্যাংকের পিন নাম্বারে 2.5% প্রণোদনা সহ 28 টাকা 17 পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে 27 টাকা 10 পয়সা, 2.5% প্রণোদনা সহ 27 টাকা 78 পয়সা। এছাড়াও বিকাশ এবং নগদ ওয়ালেটে এক রিঙ্গিতের বিনিময়ে 27 টাকা 40 পয়সা, 2.5% প্রণোদনা সহ 28 টাকা 8 পয়সা। ওয়েস্টার্ন ইউনিয়ন যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে 27 টাকা 52 পয়সা, 2.5% প্রণোদনা সহ 28 টাকা 20 পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে 27 টাকা 24 পয়সা, 2.5% প্রণোদনা সহ 27 টাকা 92 পয়সা। ব্যাংক এশিয়ার পিন নাম্বারে 2.5% প্রণোদনা সহ 28 টাকা 3 পয়সা। ইসলামী ব্যাংকের পিন নাম্বারে 2.5% প্রণোদনা সহ 28 টাকা 13 পয়সা। Lotus remit exchange money house যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে 27 টাকা 50 পয়সা, 2.5% প্রণোদনা সহ 28 টাকা 17 পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে 27 টাকা 23 পয়সা, 2.5% প্রণোদনা সহ 27 টাকা 91 পয়সা। InstaPay ই ওয়ালেট যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে 27 টাকা 39 পয়সা, 2.5% প্রণোদনা সহ 28 টাকা 7 পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে 27 টাকা 4 পয়সা, 2.5% প্রণোদনা সহ 27 টাকা 71 পয়সা। বিকাশ, রকেট, নগদ, উপায় ই ওয়ালেটে এক রিঙ্গিতের বিনিময়ে 27 টাকা 15 পয়সা, 2.5% প্রণোদনা সহ 27 টাকা 83 পয়সা। প্লেসিড এক্সপ্রেস Money transfer যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে 27 টাকা 53 পয়সা, 2.5% প্রণোদনা সহ 28 টাকা 22 পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে 27 টাকা 2.5% প্রণোদনা সহ 27 টাকা 67 পয়সা। আমি যে কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসের কথা বললাম, এগুলো বাদে মালয়েশিয়াতে আরও কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউস আছে। এলাকা ভিত্তিতে এবং মানি এক্সচেঞ্জ হাউসের ভিত্তিতে, বিশেষ করে এলাকা ভিত্তিতে টাকার রেট 5 পয়সা থেকে 20 পয়সা পর্যন্ত কম বেশি হয়ে থাকে। আপনার এলাকাতে আজকে কত টাকা রেট আছে আপনার যদি জানা থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন, তাহলে সকল প্রবাসী ভাই বন্ধুরাও দেখতে পারবে এবং বুঝতে পারবে এলাকা ভিত্তিতে টাকা রেট কতটা কম বেশি থাকে। আর আপনি যদি প্রতিদিন টাকার রেট আপডেট পেতে চান, স্বর্ণের রেট আপডেট পেতে চান এবং বাংলাদেশ হাইকমিশন ঘোষিত সর্বশেষ খবর, সর্বশেষ আপডেট এবং মালয়েশিয়া ইমিগ্রেশন কর্তৃক বা সরকার কর্তৃক ঘোষিত সকল প্রবাসীদের জন্য সর্বশেষ খবর, সংবাদ সবার আগে পেতে অবশ্যই পেজটি ফলো করে সাথে থাকবেন। ইউটিউব চ্যানেল থেকে দেখলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন বাটনটি ক্লিক করে রাখবেন। যে সকল ভাই বন্ধুরা নিয়মিত আমার ভিডিও দেখেন এবং মাঝে মধ্যে আমার ভিডিও দেখেন, সকলের প্রতি রইল অন্তরের অন্তরস্থল থেকে ভালোবাসা এবং শুভকামনা। এবং সর্বশেষে একটা কথা বলতে চাই, এতক্ষণ ধৈর্য ধরে যারা আমার ভিডিওটি দেখলেন, আমার কথাগুলো শুনলেন, সকলের প্রতি জানাই কৃতজ্ঞতা। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকে এ পর্যন্তই, আবারও আপডেট নিয়ে আপনাদের সামনে আসবো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।